আসসালামু আলাইকুম। কিচেনে হাতের কাছে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে আজকের নাস্তাগুলো আমি তৈরি করব। আলু দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটি নাস্তা আজকে তৈরি করে দেখাবো। সকাল বিকেলের নাস্তায় বা বাচ্চাদের Tiffin এ খুব সহজে কিন্তু আপনারা আলুর এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি সময়েরও প্রয়োজন হবে না। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি তৈরি করতে আধা কাপ পরিমাণ সুজি নিয়েছি, তার সঙ্গে এখানে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তো এখানে যতটুকু সুজি নেবেন ঠিক ততটুকুই এখানে পানি দিয়ে দিবেন। এবার এই দুটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিব 3টি সিদ্ধ আলু। তো এখানে আমি এরকম সাইজের 3টি আলু নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়ে বা হাত দিয়েও কিন্তু আলাদা করে আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে এখানে দিয়ে দিতে পারেন। তো সুজিটাকে আগে কিন্তু পানি দিয়ে এভাবে মিশিয়ে নেবেন, এতে করে সুজিটা কিন্তু ফুলবে। তো এখানে সবগুলো আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে সুজির সঙ্গে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখানে সুজিটা কিন্তু আগের থেকেও কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এবার এগুলোকে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সঙ্গে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এবার এখানে আমি অ্যাড করব ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি আর এখানে গ্রেট করে নেওয়া কিছু গাজর। তো এখানে পেঁয়াজগুলোকে কিন্তু একদমই কিন্তু ছোটো ছোটো মিহি করে আমি কেটে নিয়েছি। তার সঙ্গে এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, চটপটি মশলা, স্বাদ মতো লবণ। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি চিলি ফ্লেক্সটা ব্যবহার করেছি। হাতের কাছে চিলি ফ্লেক্সটা না থাকলে আপনারা কিন্তু এখানে মরিচ গুঁড়াটাও নিতে পারেন। আবার চাইলে আপনারা এখানে কাঁচামরিচ কুচিও কিন্তু দিতে পারেন। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ ময়দা। তো এখানে কিন্তু ময়দা বা আটা যে কোনোটাই দেওয়া যাবে। তো এখানে আমি আধা কাপ পরিমাণ সুজি আর 3টি আলুর জন্য দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ ময়দা। দিয়ে এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে প্রথমে মিশ্রণটাকে আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর হাত দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটাকে আমি মথে নিব। তো আপনারা এখানে ময়দাটা দেওয়ার পর যদি মনে হয় বেশি শুকনো আছে, সেক্ষেত্রে আপনারা এখানে কিছুটা পানি ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে যতটুকু যেই পরিমাণে নিয়েছি এতে কিন্তু এখানে আমার এক্সট্রা কোনো পানি দিতে হয়নি। তো এখানে খুব ভালোভাবে এখানে মথে একটি ডো তৈরি করে নিয়েছি। তো এখানে আমি খামিরটাকে মথে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব 1 চা চামচের মতো রান্নার তেল বা সাদা তেল। দিয়ে এগুলোকে হাত দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি।
তো এখানে রুটি বানানোর জন্য যেরকম খামির তৈরি করি সেরকমই কিন্তু একটি সফট do তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে নাস্তাগুলোকে বানিয়ে নিব। নাস্তাগুলোকে তৈরি করার জন্য এখানে আমি কিছুটা ময়দার গুঁড়া ছিটিয়ে নিলাম। এবার এই খামিরটাকে আমি নিয়ে নিলাম। নিয়ে এই খামিরটাকে আমি তিন ভাগে ভাগ করব। তিন ভাগে ভাগ করে একটা ভাগ নিয়ে নিব। এবার আমি এখানে বড় করে একটা রুটি বেলে নিব। তো এখানে রুটিটাকে একটু মোটা করে বেলে নিচ্ছি। তো এখানে বেলার সুবিধার্থে কিছুটা ময়দার গুঁড়া ছিটিয়ে আমি এখানে রুটিটাকে বেলে নিব। তো নর্মালি যেরকম রুটি খাই তার থেকেও কিন্তু এখানে একটু মোটা করে রুটিটাকে বেলে নিতে হবে। তো এখানে একটি রুটি বেলে নিয়েছি। এবার আমি নাস্তাগুলোকে কেটে শেপ দিয়ে নিব। সবগুলো নাস্তা এখানে একই ডিজাইনে বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি এরকম একটি গোল কাটার নিয়েছি। আপনারা কিন্তু বয়ামের যে সাপটাটা থাকে সেটি দিয়েও কিন্তু এভাবে গোল করে নাস্তাগুলোকে কেটে নিতে পারেন, অথবা চাইলে কিন্তু গ্লাসের মুখ দিয়েও কিন্তু এভাবে আপনারা নাস্তাগুলোকে কেটে শেপ দিয়ে নিতে পারেন। এবার এই নাস্তাগুলোকে হালকাভাবে উপর থেকে একটু বেলে নিব। তো একইভাবে বাকি সবগুলো নাস্তা আমি এখানে বানিয়ে নিব। তো রুটিটাকে আপনারা যত বড় করে বেলতে পারবেন ততটাই কিন্তু এখানে নাস্তাগুলো তত বেশি কিন্তু এখানে একসঙ্গে বানিয়ে নিতে পারবেন। তো এখানে আরও একটি রুটি আমি একইভাবে বেলে নিয়েছি। এবার নাস্তাগুলোকে আমি এখানে কেটে নিব। তো এখানে আমি আরও কিছু নাস্তা বানিয়ে নিয়েছি। চারপাশে যে অতিরিক্ত অংশটুকু সেইটুকুকে দিয়ে আমি আবারও রুটি বেলে নাস্তাগুলোকে বানিয়ে নিব। তো এখানে কিছু নাস্তা আমি বানিয়ে নেওয়ার পর এবার নাস্তাগুলোকে আমি তেলে ভেজে নিচ্ছি। এখানে আগে থেকে কিছুটা তেল আমি গরম করে নিয়েছি। তো তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এখানে নাস্তাগুলোকে দিয়ে দিব। একেবারে ঠান্ডা তেলে সরাসরি নাস্তাগুলো দিতে যাবেন না, এতে করে নাস্তাগুলো কিন্তু অতিরিক্ত তেল শোষণ করে নেবে। চুলার আঁচটা মিডিয়ামের কাছাকাছি রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে আমি পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিব। তো এখানে নাস্তাগুলো যেহেতু পাতলা করে বানানো হয়েছে আর নাস্তাগুলোর মধ্যে কাঁচা থাকার মতো কিন্তু তেমন কিছু নেই, তাই নাস্তাগুলোকে মিডিয়ামের কাছাকাছি রেখে আমি ভেজে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নেবেন। তো এখানে নাস্তাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে নিব। তো তেলটা ঝরিয়ে খুব ভালোভাবে এখানে আমি তেল থেকে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি সবগুলো নাস্তা আমি বানিয়ে নিব। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড দেই। রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে কিছু নাস্তা ভেজে নেওয়ার পর আবারও এখানে কিছু নাস্তা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু তেলে যদি না ভাজতে চান সেই ক্ষেত্রে নাস্তাগুলোকে হালকা তেলে কিংবা তেল ছাড়াও কিন্তু সেঁকে নিতে পারেন। তো এখানে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।